আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চমৎকার হচ্ছে অ্যাপ্লিকের শাড়ি ছোট্ট ভিডিও করে দিচ্ছি। আপুরা যারা আমাদের অ্যাপ্লিক শাড়ির জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের পছন্দের শাড়ি কিন্তু চলে আসছে। যদিও এই শাড়িগুলো আমাদের ঈদের আগে আসার কথা, কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যাওয়ার কারণে আসতে পারেনি। তো এটা হচ্ছে ব্লু কালার, একদম ডার্ক ব্লু, অনেক চমৎকার ভাবে দেখেন নিচের দিকের পাটটা কাজ করে দেওয়া আছে এবং আঁচলে অনেক সুন্দর করে একটা ফুল করে দেয়া আছে। তো এটা হবে পুরোটা শাড়ি ব্লুর সাথে ম্যাজেন্টা কালার দিয়ে পার করে দেওয়া আছে এবং পুরোটা শাড়িতে গুটি অ্যাপ্লিক ছোট ছোট করে করে দেওয়া আছে। এটা ভালো লাগলে এটা পারচেস করতে পারেন। আমাদের এই চমৎকার শাড়ির প্রাইস হচ্ছে 2150 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। তো দেখাই দিচ্ছি পরবর্তী শাড়িটা। এটা হচ্ছে গ্রিন কালার, এত চমৎকার একটা কচু পাতা কালার। কচু পাতা কালারের শাড়িগুলো কিন্তু খুবই দারুণ শাড়ি। এই যে দেখেন, এই হচ্ছে কচু পাতা কালারটা, খুবই এক্সক্লুসিভ, কালারগুলো খুবই জোস। আর সবুজের সাথে এবার আমরা হচ্ছে পিঙ্ক কালার পাড় দিয়েছি। সবসময় হচ্ছে আমরা হলুদ রাখি বা লাল কালার রাখি, এবার হচ্ছে এটা পিঙ্ক কালার রাখা হয়েছে। তো এটা হবে আঁচলের পোর্শনটা, আর এই হচ্ছে বডিটা। বডিটাতে এরকম চমৎকার ভাবে কাজ করে দেয়া আছে। এটা ভালো লাগলে এটাও পারচেস করতে পারেন। প্রাইস হচ্ছে 2150 টাকা। সবার পছন্দের কালো শাড়িটা দেখাই দিচ্ছি। কালোটাও কিন্তু খুবই এক্সক্লুসিভ। দেখেন আমাদের কালো শাড়িগুলো এত সুন্দর, মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ি কাজের ফিনিশিং আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা মনের মতো শাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য এই চমৎকার ভিডিওটা। এটাও হচ্ছে অনেক সুন্দর করে হচ্ছে আঁচলের দিকে করে দেওয়া আছে। আর প্রত্যেকটা শাড়িতে আঁচলে ফুল পাচ্ছেন বড় করে একটা, আর বডিটাতে এরকম কাজ হবে, নিচের দিকে এভাবে চওড়া করে কাজ করে দেওয়া আছে। এটা ভালো লাগলে এটা পারচেস করতে পারেন। প্রাইস থাকছে 2150, ডেলিভারি চার্জ আলাদা। ঢাকায় 80 টাকা পড়বে, ঢাকার বাইরে 150 টাকা। প্রোডাক্ট কোয়ান্টিটি বাড়লে ডেলিভারি খরচটা ভিউয়ার্স বেড়ে যায়। আর যদি আপনারা দুইটা প্রোডাক্ট পর্যন্ত নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ 150 টাকা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।